হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে মধুর হাড়ির খোঁজে। এটা হচ্ছে ইন্ট্রো।
ইন্ট্রো শুনছো? ইন্ট্রো শুনছো? লালে লাল শাহজালাল।
এখানে আছে পুতু, আমার ভাগ্নি। আজকে হচ্ছে ছেলে দেখতে যাব আমরা। এখানে আছে একজন হ্যান্ডসাম
স্বামী।
হ্যান্ডসাম টল, হ্যাঁ ডার্ক একজন হ্যান্ডসাম স্বামী। ঠিক আছে, আমাদের সাথেই থাকুন। আমরা আজকে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি আগৈলঝাড়ার আশকর গ্রামে। এটা বরিশালের মধ্যে পড়েছে এবং গোপালগঞ্জের আমার বাড়ি মানে কোটালীপাড়া থেকে জাস্ট 40 মিনিটসের মতো ডিস্টেন্স। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি, ওইখানে সারা দিন সময় কাটাবো। আশা করছি আমাদের সারাদিনের জার্নি এবং ওইখানকার পরিবেশ আপনাদের আরও ভালো লাগবে। প্রথমে আমরা একটা ইজি বাইকে উঠে পড়লাম। ইজি বাইকের চারপাশের সৌন্দর্য ছিল বলার মতোই, মানে আপনারা দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড সুন্দর লাগছিল এবং একটা বাতাস ছিল ঝিরিঝিরি, যেটা আমাদেরকে অনেক আনন্দ দিচ্ছিল। ইজি বাইকে আমরা গেলাম জোবারপাড় পর্যন্ত, সেখানে নেমে আমরা কিছুটা সময় কাটালাম এই কাঁঠাল গাছটার সঙ্গে। তারপরে আবারও একটা ভ্যান নিয়ে আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করে দিলাম। এইখান থেকে আমরা একদম একটা গ্রামের ভিতরে প্রবেশ করছিলাম। দুই পাশে হচ্ছে খুব সুন্দর প্রকৃতি এবং রাস্তার এক সাইড দিয়ে যাচ্ছিলাম হচ্ছে একটা খালের সামনে দিয়ে। খালটাও দেখতে ভীষণ সুন্দর। এবারে চলে আসুন আমার সঙ্গে আমার শ্বশুরালয়ে। এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে এই বাড়িটা। আর এখানে আসলেই আপনারা দেখতে পারবেন হাতের বাম পাশেই তৈরি হচ্ছে আমার ভাসুরের বিল্ডিংটা এবং এখনো পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চলছে। পুরোটা শেষ হলে নেক্সট টাইম অবশ্যই আপনাদেরকে হোম ট্যুর একদম ঘুরিয়ে ঘুরিয়ে দিব। এখন আসুন আমরা চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন একদম ছাদ থেকে এই গ্রামীণ জীবনটাকে কি সুন্দর লাগছিল। প্রত্যেকটা জমি একদম সবুজ সবুজ আর সবুজ, প্রতিটা জায়গায় মনে হচ্ছিল চোখ জুড়ানো সবুজের সমারোহ। আশা করছি আপনাদের সবার চোখও আমার মতো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো একটা মজার বিষয়। আপনারা কে কে এই জিনিসটাকে বলতে পারবেন এটা কি জিনিস, তারা কমেন্টে লিখে জানাবেন। এই নিন, উপর থেকে তো অনেক কিছু দেখে ফেললেন, চলুন নিচে আর কারা কারা আছে তাদেরকে দেখাই। এই দেখেন একটা কি সুইট বিল্লু, ওর সঙ্গে আরও দুজন সঙ্গী আছে, তাদেরকে পরে দেখাবো। হ্যাঁ, আর এই তো এখানে ছিল একটা শাপলার জলাশয়, সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগছে। আর এই পাশে আছে একটা কইয়ের পুকুর, কই মাছ চাষ হয় এই পুকুরটায়। আর আমরা কিছুক্ষণের জন্য গিয়েছিলাম আগৈলঝাড়ায়, কিছু কেনাকাটা ছিল সেগুলো করতে, কিছু কাজ ছিল সেগুলো করে আমরা আবারও ভ্যানে বাড়ির দিকে আসছিলাম এবং আকাশটা এত সুন্দর লাগছিল দেখেন। বাড়িতে এসে এখানে দেখলাম কিছু হাঁসের বাচ্চা আছে, মুরগি আছে, অনেক কিছু ছিল। এরপরে আমরা খেতে বসলাম। খেতে বসার পরে সত্যি কথা, গ্রামের রান্নার, মানে বিশেষ করে আমার কাকি শাশুড়ির রান্নার প্রশংসা যত কম করা হবে এটা আসলে অপরাধ হবে। ওনার রান্না ভীষণ ভালো। আর এখানে দেখেন কারা বসেছে, তাদেরকেও ভাত মেখে আমি একটুখানি খেতে দিলাম। বেসিক্যালি আমার কাকি শাশুড়ি ওদেরকে খেতে দেয়। আজকে যেহেতু আমি এসেছি এবং বিড়ালের আম্মাজান হিসেবে আমার বিশেষ খ্যাতি আছে, সেই জন্য আজকের খাবারটা আমিই দিলাম। আমার শ্বশুরবাড়ির এই ব্লগটা আজকে আপনাদের কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আপনাদের ঈদের দিনগুলি কেমন কাটছে কমেন্টে জানাতে ভুলবেন না।